এই
অক্ষরে সমান হয়ে গেল।
আমার ভাইয়ের সময় আমার মাথা ডাল করলাম, মাথা ডাল
কি
দেখ চয়লা কি বি।
করলাম, মাথা ডাল করলাম আমার সামনে আমার
তোর মতন জামাই ঠিক করে লাইম ছাড় এটা
হ্যাঁ এ তোরা দুই
ভাই মারে।
বেয়াদব।
ভাই বোনে আমার মারতে আইস সাজ্জা।
হ, তোর মাথাটা ফাটাই পাতাম জেলের ভাত খাইম গা যা তোর ঘরে।
দেখ কি আবাগ্যা বিয়া করলাম রে, হ্যাঁ শান্তি পাইলাম না এই বিয়া হতে হতে। কি বিয়াজন করলাম মানুষ শালার কপাল যে কপাল।
কিসে তুমি আবার এই ভেসাল পাতাছো না?
ওই তুই বাপের বাড়ি যা গা পয়সা আনগা।
তুমি আবার
কইলো যে 3 লক্ষ টাকা দিব, আর মাত্র দিল মধ্যে 1 লাখ টাকা দিল, আর 2 লাখ টাকা এখনো বাহি। হ্যাঁ
কে? তুমিও তো মাগি বুড়ার দেখে রে, তুমিও তো আইসার বলদ করে দিতে দিতে আমার বাপের সম্পত্তি সারা যাচ্ছে, আমার বেটা এখন ভিখারি হয়ে বই রয়েছে।
সম্পত্তি দিছে না, 3 কোটি 3 লাখ টাকা 3 লক্ষ টাকা দেওয়ার কথা আছে।
কি দিছে? ও তোমারটা সেরি বিয়া দিছে না? তোমারটা কি বন্ধ দিছে নাকি সেরি?
হ্যাঁ রে তো বেচার মতনই তো।
হ্যাঁ বেচার তোমারটা নাকি সব দেল লাগবো।
হ্যাঁ
মাটি বিড়া যত বস্তু বাহিনী আছে তোমার কামাটি কি, তোমার ইনকামটা কি সব তো আমি বাইরে বেতে আনি।
এই তোর মা ভাই আগে কইয়া দিছে যে আমার সেরি বিয়া হরবা, তোমার কোনো কাম কাজ লাগতো না। আমারে কইছে
হ আমি তো পুরহা, তোমার কয়ে দিব, আমি কানা লুলা লেঙ্গা তোমার কয়ে দিব।
যাওয়া যাওয়া একটা ফিরি দিছে, কইছে কি তুমি জীবন ভরাবো একাই, আমি অন ফিরি মানে বো একাই, আমি কি আর কি বাল চিড়ি আনবাম? হ্যাঁ
তুমি কর্তার লাগে কাম, তোমার আঠাং দিছে না, আল্লাহ হাত দিছে না।
যা পয়সা আনগা যা, তোর সাফা করবে না, ওকর সাফা সে চালাই আম হই সব সময় খালি কেউ তোর বাবার বাড়িতে আনলে পরে আমি খাই, আমি খেয়ে হতাম। তোর বাপে একটা ফিরি দিছে, আমার কইছে এটা সারা জীবন বয়ে খাইতাম, আমি অন এটা বান্দর বয়ে বয়ে খাই। তুই কি কথা কইছ এটা? পয়সা আনগা যা, একটা দাম করে সাফা সে চালাই আম করে পরের পর যা, যা তোর বাপের তন্ত পয়সা আনবি, তোর বাপ বাইরে দে আর কত যা যা, ফ্যান দাইবে না, ফ্যান দাইবে না, যা যা যা।
স্টপ করো। এই যে
কি হইল রে?
কি থেকে বিয়া দিছে ডক্টর সাহেব আমার দেবে মারা কো মারবে
এটা কি করলাই? এ জামাই,
এই তুই
রাত গাই নান গাও
এটা কি করছুন এলে?
তুই হো মন্দির মতন, হো মন্দির মতন থাকবে, বুঝছস?
ডক্টর সাহেব এটা করে
ঘটনাটা কি?
ঘটনাটা কি জানোস না, তাল ফাস না?
হোম মন্দির তুই চাললে ব্যবহার করে
হ্যাঁ তুই চালিয়ে করুন লাগবো আজকে। আজকে
কি দেখে বিয়া দিছিল ডক্টর সাহেব কো মারবে তে রাত গাই নান গাই
তোর
বোন, ঘটনা
ডক্টর সাহেব কইতে মারে
বাপে
কিসে?
আমারে বস্তর লাগে মারবে তে কই কই আমারে মারে
ওই পানি বাহারবে না, ফ্যানদের পানি বাহারবে না।
এই আনতে পারলা 1.5 লাখ টাকার বস্তু দিয়ে দিছি, ক্যাশ 1 লাখ টাকা দিয়ে দিছি।
1 লাখ টাকা 3 লাখ টাকার কথা বলতে দিছিস, 1 লাখ টাকা বস্তু বানি লাগে 10 কোটি টাকা দিলা। আমার কইছে 3 লাখ টাকা, 3 লাখ টাকা আমি হিসাব করছি, টোটাল মারিয়া হিসাব করে বাদে বিয়া করছি তোর বোনের। আমি আমার দিছে একটা ফিরি, কইছে সারা জীবন বয়ে খাই, আমি আজকে সারা জীবন আমি বয়ে খাই, পয়সা আনগা।
শুন, যৌতুক লওয়াটা বালা না, তথাপিও দিছি।
এই চায়া লইছি না জুতো তোরা বুঝ গিয়ে দিছ, আমার যেটা পাওনি আমি এটা পাইতাম।
তাড়াতাড়ি দিছে, তুমি কাম করো কইলে আমার কইলে মারে
কত সুন্দর একটা বোন দিছি, মারতে মারতে চেহারাটারে কি অবস্থা করছে,
আতির মতন আছি, এটা খাইতে খাইতে দেখ কি হয়েছে, ফুকাই আছে।
ফুগা হয়ে গেছে গা তোমার বাদে আওয়ার বাদে।
এটি তো ক যে হ্যাঁ বগার কোনো কি স্বাস্থ্য না, বগার মতন খাইয়া খাইয়া তার চেহারাটা কি হয়েছে।
তারা যে বয়ে বয়ে লুন্দি বানাইতেছে খাই খাই এটা করো
ঠিক মতো গান কাজ দই না লাগিয়ায়।
আমার বাপের কম আছেন না, আমার বাপের নাম আছে 120 বিঘা মাটি
বেঁচে বেঁচে যারা খাইছে অন হরবে আশা করো।
একটা কথা মনে রাখিস, 5 লাখ টাকা কাবি না সিন।
কাবিন কাবিনে পয়সা আমি তাই না অনেকদিন আইন কানুন অন বেলে
হ্যাঁ, তুই। দেহিস কাবিনের পয়সা যদি তোর টানতে না নিছি বনে ন থাকতা না,
আমি না থাকতাম না, আমি জাম গামান লই যাবো, আমি আর থাকতাম না, না আমি আর থাকতাম না ডাক্তার মার খেয়া।
তোর না নিয়ে আয় থাকবো আমার ঘর।
দেখো কোন চান্দুর বে করো করো গা করে লোগা, আমি আর থাকতাম না।
পয়সা আনগা যা, 2 লাখ টাকা রয়েছে এটি আনগা
একটা টিয়া আর দিতাম না আমরা না, উল্টা 5 লাখ টিয়া কাবিনের পয়সা লয়ে যায়।
দিতাতে না। আমারে বিয়া হরায় বাদে তোর বোনের লয়ে যাবি। কাম খালি ফাইলছস নাকি?
তুই বিয়া হর একদম জামাই ঠিক করে লায়াম।
অক্কর সমান হইলে বেডি উঠি অক্কর
এই
আমার ভাইয়ের সময় আমার
সমান হইলে
কি
মত ডান্স করলাম, মাথা ডান্স করলাম, মাথা আমার ডান্স
দেখ চলা কি বি।
তোর মতন জামাই ঠিক করে লায়াম।
করলাম, আমার সামনে আমার
ছাড় এটা
হ্যাঁ এ তোরা দুই
ভাই মারে।
বিয়াদব,
ভাই বোনে আমার মারতে আইছস আজ।
হ তোর মাথাটা ফাটাই পাতাম জেলের ভাত খাইম গা, যা তোর ঘরে আমি একটা সেকেন্ড লাগাম না, চলো
দেখ
জান
ভাই আমি আর থাকতাম না।
এই আমার বিয়া হরাইতে আমি এই আমি হ্যাঁ আয় আমি অনেক আল্লাহ কালি ঘর আমি কিবা থাকবো, আমার ডর হরে জানোস না এই শীতের মধ্যে।
বিয়া তুই করে লইস, 5 লাখ টাকা যৌতুক এটা দে যা।
হ্যাঁ হোমন্দির হোমন্দির কি যেন করি তোরা রে। আমি আয়াবালি যদি নাম তাহে তো তোর বোনের আমি দেখবাম কি বা যেন অন্য বিয়া দিয়ে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখুন এই ভিডিওটা রিয়েল কোনো ভিডিও না, এটা একটা সমাজের মেসেজ দিবার লাগি বানাইতেছি, সতর্কমূলক ভিডিও। আজকে বিয়া করার বাদে কি করে বাপের বাড়িতে পয়সা লেগে ফাটায় দেয়, এটা করা ঠিক না।
হ্যাঁ আর এরম গু কাফাইলে নসিব লই আইনারা জন্ম লই না, যাও লই শুন তো এরম বার বিয়া হই না, দেখে হই না বিয়া হইন যে লাইক যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার।
জামাই এরকম পাইবা কোনোদিন?
কত আবারে গোবাটা কালা বিলা পড়ে রয়েছে, তো কত ঠেঙ্গাই আইছি। আর যদি ভালো লাগে like comment share comment, love you all, bye bye.